দেশ নেত্রী খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সালাম নিন।
চট্টগ্রামে এক আসন মিরসরাইয়ে জননেতা নুরুল আমিন চেয়ারম্যান ভাইকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দোয়া ও সমর্থন দিন।
শুনেন আমার মিরসরাইয়ের বিএনপির নেতা কর্মী জনগণ সবাই,
এই মাটির কৃতি সন্তান নুরুল আমিন ভাই, নুরুল আমিন ভাইয়ের জন্য দোয়া সমর্থন চাই।
চট্টগ্রাম এক আসন মিরসরাইয়ে আমরা এমপি পদে যাকে চাই,
সে তো মোদের প্রিয় নেতা নুরুল আমিন ভাই, ধানের শীষ মার্কা নিয়ে জিতবে নুরুল আমিন ভাই।
চট্টগ্রাম মিরসরাইয়ে রাজপথে সুখে দুঃখে যেই নেতাকে কাছে পাই,
সে তো মোদের জননেতা নুরুল আমিন ভাই,
নুরুল আমিন ভাইয়ের জন্য দোয়া সমর্থন চাই।
জননেতা নুরুল আমিন চেয়ারম্যান ভাই, যিনি সর্বপ্রথম ইউনিয়ন পরিষদের মেম্বার এবং চেয়ারম্যান, তারপরে উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। দুই হাজার আঠারো সালে এই চট্টগ্রাম এক আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছেন। তাই তো আবারও নুরুল আমিন চেয়ারম্যান ভাইকে এমপি হিসাবে দেখতে চাই।
যত আছেন ভাই মুরব্বী ছোট বড় সবাই, নুরুল আমিন ভাইয়ার পক্ষে সালাম জানাই। ভালো মনের মানুষ তিনি, মিষ্টি তার ব্যবহার, করেনি সে কারো ক্ষতি, করেন উপকার, করেন সবার উপকার।
গরিব দুঃখী অসহায় মানুষের পাশে যে নেতাকে পাওয়া যায়, সে তো মোদের জনদরদি নুরুল আমিন ভাই। ধানের শীষে প্রার্থী হবে কোনো চিন্তা নাই।
শোনেন আমার মিরসরাইয়ের বিএনপির নেতা কর্মী জনগণ সবাই, এই মাটির কৃতি সন্তান নুরুল আমিন ভাই, ধানের শীষ নিয়ে এবার জিতবে নুরুল আমিন ভাই।
জন নুরুল আমিন চেয়ারম্যান ভাইকে আবারও এমপি হিসাবে দেখতে চাই।
রাজপথের পরীক্ষিত জননেতা নুরুল আমিন ভাই, চট্টগ্রাম এক আসনে তার বিকল্প কেউ নাই। প্রিয় নেতা তারেক জিয়ার অতি আস্থা ভাজন, নুরুল আমিন ভাইকে সবাই দিবেন সমর্থন, চট্টগ্রাম এক আসন।
ঢাকাকে এলাকায় কেউ বিপদে পড়িলে নুরুল আমিন ভাই ছুটে যায়, এমন জনবান্ধব নেতা আর তো কেহ নাই। ধানের শীষ মার্কা নিয়ে জিতবে নুরুল আমিন ভাই।
শোনেন আমার মিরসরাইয়ের বিএনপির নেতা কর্মী জনগণ সবাই,
এই মাটির কৃতি সন্তান নুরুল আমিন ভাই, নুরুল আমিন ভাইয়ের জন্য দোয়া সমর্থন চাই।
চট্টগ্রাম এক আসনের বিএনপির নেতা কর্মী এমপি পদে যাকে চাই,
সে তো মোদের প্রিয় নেতা নুরুল আমিন ভাই, বিএনপির মনোনয়ন পাবে নুরুল আমিন ভাই।
রাজপথে সুখে দুঃখে চট্টগ্রামে এক আসনে যে নেতাকে কাছে পাই, সে তো মোদের জননেতা নুরুল আমিন ভাই। নুরুল আমিন ভাইকে এবার আমরা এমপি চাই।
ইনশাল্লাহ হবে জয়। চট্টগ্রামে এক আসন মিরসরাইয়ে হবে জয়। জননেতা নুরুল আমিন চেয়ারম্যান ভাইয়ের হবে জয়। মিরসরাইয়ের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে জননেতা নুরুল আমিন চেয়ারম্যান ভাইয়ের পক্ষে। মিরসরাই উপজেলায় যেদিকে যাই নুরুল আমিন চেয়ারম্যান ভাইয়ের বিজয় ধ্বনি শুনতে পাই। জনতার নেতা নুরুল আমিন ভাইয়ের ইনশাল্লাহ হবে হবে জয়।